তাহলে এখন আমার সাথে যুক্ত আছেন আমাদের স্টুডেন্ট মোহাম্মদ আরফান সাদিক। আরফান, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি স্যার।
তাহলে একটা আরফান কাজ পেয়েছেন, আশি ডলারের কাজ। আমি কাজটা বুঝিয়ে দেবো, দেন আরফান আপনি শেয়ার করেন।
জি স্যার।
আরফান, এই পর্যন্ত মোট কাজ করেছেন কয়টা?
স্যার আগে করেছি স্যার টোটাল পাঁচটা স্যার, আর এটা নিয়ে ছয়টা স্যার।
ছয়টা।
পুরো একটা মাস বসা ছিলাম স্যার।
কেন কেন?
স্যার ওই আমার একটু ফ্যামিলিতে একটু ঝামেলা চলতেছিল তো এই জন্য স্যার টাইম দিতে পারিনি ভালোভাবে।
মাঝখানে যদি এভাবে গ্যাপ দেন, গ্যাপ দিলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। মানে একটা ট্রেন চলতেছে, মাঝখানে যদি হঠাৎ করে এটা থেমে যায়, আবার চলতে কিন্তু প্রবলেম হয়।
জি স্যার।
বাট চলতে থাকলে
জি স্যার, না স্যার এরকম আর হবে না স্যার।
হ্যাঁ, চেষ্টা করবেন যেন কোনোভাবে যেন মানে চাকা যেন স্টপ না হয়ে যায়, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
এভাবে একটানা যদি আপনি ছয় মাস কন্টিনিউ করেন, তারপর আপনি আস্তে ধীরে সময় ইয়া করতে পারবেন, তো তখন আর প্রবলেম হবে না।
জি স্যার।
আচ্ছা, তাহলে আমি দেখতে পাচ্ছি আপনি আজকে একটা কাজ পেয়েছেন ফেব্রুয়ারি পঁচিশ দু হাজার একুশ, আশি ডলারের কাজ, তাই তো?
জি স্যার।
তাহলে কাজটার সময় বাকি আছে, যথেষ্ট সময় বাকি আছে। চব্বিশ দিন বায়ার সময় দিয়েছে, তার মানে যে চব্বিশ দিন পরে কাজটা জমা দিতে হবে তা না। এই কাজটা যদি তিন দিন তিন দিন পরে যদি বায়ারকে জমা দেয়, তিন দিন পরে বায়ার কি আমাদের ওনাকে পেমেন্ট করবে। তো সময় মানে বাড়িয়ে নিলে এটা এটা আমাদের জন্য লাভ।
জি স্যার।
আমরা যখন একটা শার্ট সেলাইতে দিই, তখন আমরা যদি সে সাত দিন সময় নিলেও আবার তিন দিন পরে যদি ফোন করে আমাদেরকে বলে, আমরা তাতেই খুশি। যত তাড়াতাড়ি পাই তাতেই খুশি, বায়ারও সেরকম।
জি স্যার।
তাহলে বায়ার ওনাকে এই ওনাকে যে কাজটা দিয়েছে, কাজটা হলো আশি ডলারের কাজ।
জি স্যার।
কাজটা হলো promote your business by Facebook to a large audience, Facebook প্রমোশনের কাজ।
না স্যার, এটা হচ্ছে ইনস্টাগ্রাম ফলোয়ার।
হ্যাঁ, ফেসবুক প্রমোশনের কাজ আমি এখানে দেখতে পাচ্ছি। ফেসবুক প্রমোশনের গিগের মাধ্যমে ওনাকে হায়ার করেছে, আপনাকে হায়ার করেছে। কিন্তু কাজটা আসলে কি সেটা বায়ার তার রিকোয়ারমেন্টসের মধ্যেই এই অথবা তার যে কনভারসেশন থেকে আমরা জিনিসটা বুঝতে পারবো।
জি স্যার।
হ্যাঁ, আসলে সে কি কি করতে বলেছে।
স্যার সে হচ্ছে পুরনো বায়ার স্যার, সে আগেও আমাকে দিয়ে দুইটা কাজ করাইছে স্যার।
আচ্ছা, আমি বায়ারের কনভারসেশনগুলো দেখব। তার আগে আমি একটু দেখে নিই যে আপনি আগে কয়টা কয়টা কাজ করেছেন।
জি স্যার।
আমি দেখতে পাচ্ছি, আমি অর্ডারে যাচ্ছি, অর্ডার অর্ডারে আমি দেখতে দেখতে পাচ্ছি আপনি ছয়টা কাজ করেছেন, আর একটা কাজ আপনার কি আছে, রানিংয়ে আছে। তার পাঁচটা কাজ করেছেন। পাঁচটা কাজগুলো হলো দশ ডলার, বিশ ডলার, তিরিশ ডলার, দশ ডলার, পঁচিশ ডলার। যা হোক, এই কাজগুলো আপনি করেছেন। এখানে আপনার প্রায় পাঁচটা কাজের মধ্যে চারটা কাজে ফাইভ স্টার ফিডব্যাক, আলহামদুলিল্লাহ।
জি স্যার।
যেটা দরকার ছিল সেটা সেটা আমাদের হয়েছে। আচ্ছা, উনি এক ওভার বল করছেন, এক ওভারের মধ্যে কয়টা ছক্কা কয়টা মারছে?
জি স্যার।
পাঁচ, চারটায় ছক্কা। যাই হোক, এটা ওভারের লাস্ট বল, ঠিক না?
জি স্যার।
তাহলে এই আমরা দেখতে পাচ্ছি আপনি টোটাল এখানে ইনকাম করেছেন কত গত মাসে? জানুয়ারিতে তিরিশ ডলার, দশ ডলার, পঁচিশ ডলার। তাহলে দেখ পঁয়ত্রিশ, এদিকে তিরিশ, পঁয়ষট্টি ডলার ইনকাম হয়েছে জানুয়ারি মাসে, তাই তো?
জি স্যার।
এরপর থেকে আপনার পারিবারিক সমস্যার কারণে বা ব্যস্ততার কারণে কাজ করতে পারেন না এবং এখন আবার আপনি নতুনভাবে শুরু করছেন।
জি স্যার।
যাই হোক, আমার যেটা চাওয়া থাকবে যে আপনি খুব সিরিয়াসলি কাজ করেন এবং কি প্রবলেম হলো প্রবলেমের মধ্য দিয়ে তো আমাদেরকে সবাইকে যেতে হয়, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
তো প্রবলেম হলেও যেন কি আমরা সিরিয়াস থাকলে ঠিকই কিন্তু আমরা সময় দিতে পারি, পারি না?
জি স্যার।
আমরা যতই প্রবলেম প্রবলেমে থাকি আমরা কিন্তু খেতে ভুলি না, তাই না? আমরা ওয়াশরুমে যাওয়াটা যাওয়াটা ভুলি না, কারণ এগুলো হচ্ছে আবার জরুরি বিষয়। ঠিক তেমনি এটাকেও যদি আপনি জরুরি মনে করেন, শত প্রবলেমের মধ্যে থাকলেও আপনি কাজটা কন্টিনিউ করতে পারবেন, প্রবলেম হবে না।
জি স্যার।
হয়তো সময় কম দেন, বাট কন্টিনিউ করতে নিশ্চিতভাবেই পারবেন।
জি স্যার।
আচ্ছা, তাহলে আমরা এই জিনিসটা বুঝলাম। বুঝার পর আচ্ছা, এখন আমরা কাজটা বুঝিয়ে দেব। এখন আমি ওনাকে কাজটা বুঝিয়ে দেব। তো এখন আপনি আমাকে বায়ারের সাথে রিকোয়ারমেন্টগুলো দেখান, আপনি ঠিক কোন জায়গায় কাজটা বুঝতেছেন না সেটা আমাকে বলুন।
স্যার ওর জাস্ট রিকোয়ারমেন্টটা হচ্ছে ফলোয়ার স্যার। এখানে রিকোয়ারমেন্ট বক্সেও রিকোয়ারমেন্ট দিয়ে দিছে, জাস্ট মোবাইলে একটা স্ক্রিনশট দিছে। ও বলছে, আমাকে বলছে যে জাস্ট ওর ফলোয়ার লাগবে ইনস্টাগ্রাম আইডিতে।
আপনি কতটুকু বুঝতে পেরেছেন সে বুঝা কতটুকু আমাকে বলেন, তারপর বলেন কোথায় কোথায় বুঝতে পারছেন না।
স্যার জাস্ট ওর ওর একটাই রিকোয়ারমেন্ট, জাস্ট ওর ফলোয়ার লাগবে, এছাড়া আর কোনো রিকোয়ারমেন্ট নাই স্যার।
ওর একটা রিকোয়ারমেন্ট ফলোয়ার লাগবে।
ইউএস এর ফলোয়ার লাগবে।
কিসের ফলোয়ার?
ইনস্টাগ্রামে স্যার।
ইনস্টাগ্রাম ফলোয়ার লাগবে। তার কোম্পানিটা কিসের?
স্যার তার হচ্ছে যে ফ্যাট আর কি মোটা কমানোর জন্য একটা ড্রিঙ্ক আছে, ওই ড্রিঙ্কটা আসে আসলে।
একটু দেখান, একটু একটু আমাকে দেখান। তার প্রোডাক্টের টাইপটা বুঝতে পারলে আমাদের জন্য সহজ হবে কাজটা।
আচ্ছা।
মানে কোন একটা ফুড সাপ্লিমেন্ট যেটা খেলে মানুষ একটু স্লিম হবে সেরকম।
জি স্যার।
ঠিক আছে, আপনি জাস্ট বাইরের যে ওয়েবসাইটটা সেই সাইটটা আমাকে একটু দেখান।
জি স্যার।
ওয়েবসাইটটা কি পেজ?
না স্যার, তার ফেসবুক পেজেরও কাজ করছি, ওয়েবসাইটেরও কাজ করছি, কিন্তু তার ফেসবুক পেজ হচ্ছে এটা স্যার। এই যে এই ড্রিঙ্কিং ওয়াটার গুলো আর কি সে সেল করে থাকে স্যার।
এটা তো সর্বতে না।
জি স্যার, এগুলো আর কি সেল করে থাকে।
ও ও কোথাকার? ও ও কোন দেশের?
Sir U S A sir. Sir এই যে হচ্ছে আমার বায়ার স্যার, সে অনেক মোটা ছিল, সে এটা খেয়ে উপকৃত হয়েছে, এই জন্য সে এটা নিয়ে ব্যবসা করে sir.
Very good, very good, ঠিক আছে, উপরে যান।
স্যার
তাহলে ড্রিঙ্কসের নাম কি? এটা হচ্ছে drink to S S R I shrink, drink to shrink lose five pounds in five days.
G sir.
আচ্ছা, যাই হোক, একটা ফুড সাপ্লিমেন্ট যেটা খেলে মানুষ চিকন হবে, মানে স্লিমিং পিল বা স্লিমিং ড্রিঙ্ক।
জি স্যার।
আচ্ছা, তাহলে তার যে পেজ আছে সেই পেজের মধ্যে কেমন তার ভিউয়ার, তার লাইক কত?
স্যার এই পেজে আমি লাইক সম্পূর্ণ স্যার কাজ করছি আমি স্যার।
এক হাজার নয়শো, তাই তো?
জি স্যার, এই লাইক লাইকও আমার দেওয়া সব স্যার।
এনাফ, Very good. তার সাথে আপনি শুরু থেকে আছেন এবং তার সাথে আপনি এমনভাবে কাজ করেন যেন আপনাকে ছাড়া আর কোনো কিছু সে চিন্তা করতে না পারে।
জি স্যার।
আপনাদের কারো যদি স্লিমিং জুসের দরকার হয় আপনারা এই নাম্বারে ফোন করবেন। হ্যাঁ।
জি স্যার।
যাই হোক, একটু মজা করলাম। তাহলে বিষয়টা হলো আপনারা এই বায়ার এই কাজটা করতে হবে এবং এখন তার যে বিষয়টা, সে তো ফেসবুকে ফেসবুকে কাজ করাচ্ছে এবং ফেসবুকের মাধ্যমে সে যথেষ্ট রেসপন্স পাচ্ছে, যার ফলে সে একের পর এক এক আপনাকে হায়ার করতেছে, অর্ডার করতেছে, তাই তো?
জি স্যার। জি স্যার।
এখন সে বুঝতে পারতেছে যে কি আপনাকে বেতন দিলেই তার লাভ। আপনাকে যদি সে দশ ডলার বেতন দেয়, তার ওদিকে বিক্রি হয় কয়েক হয়তো কি হাজার ডলার তার প্রফিট হয়, তাই তো?
জি স্যার।
তো সেই জন্য এখন সে যেহেতু ফেসবুকে কাজ করিয়ে যেহেতু সে কি এই ভালো রেসপন্স পাচ্ছে, এখন সে আপনাকে বলতেছে তুমি ইনস্টাগ্রামে কাজ করো।
স্যার জি স্যার। জি স্যার।
এখন ইনস্টাগ্রামে কি কাজ করবেন, কিভাবে কাজ করবেন সেই সম্পর্কে কোনো ইনস্ট্রাকশন সম্ভবত আপনাকে দেয় নাই।
না স্যার, সে আমাকে জাস্ট বলছে তুমি শুধু আমার ইউএস এর ফলোয়ার অ্যাড করবা আমার।
হ্যাঁ, ব্যাস। তাহলে আমরা আমরা কাজ করার সাথে সম্পূর্ণ স্বাধীন। এখন এখন আমরা প্রথমে তাকে ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট তৈরি করে দেব।
জি স্যার।
আর ঠিক ফেসবুক,
না স্যার, অ্যাকাউন্ট স্যার আছে স্যার, এই যে স্যার, এই যে হচ্ছে অ্যাকাউন্ট।
ঠিক আছে, অ্যাকাউন্ট থাকলে আপনি ইনস্টাগ্রামের অ্যাকাউন্টের ম্যানেজার হয়ে যান।
আমি কি তাকে বল- বলবো যে আপনি আমাকে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ম্যানেজার করে দেন?
ইনস্টাগ্রাম ম্যানেজার করে দেন, রাইট। আপনি ম্যানেজার বা কি বলে এটাকে, ওই এডিটর, ম্যানেজার, ঠিক আছে, এরকম যে কোনো একটা একটা হয়ে যান, বা অ্যাডমিন, অ্যাডমিন, হ্যাঁ, আপনি তার বায়ারের এই পেজের অ্যাডমিন হয়ে যান।
জি স্যার। এটা হচ্ছে তার আইডি স্যার, ইনস্টাগ্রাম।
অ্যাডমিন হওয়ার পরে আপনি কি এখানে আপনি ইয়া করেন, ঠিক ফেসবুকে যেভাবে কাজ করেছেন সেভাবে কাজ করেন। তার আগে আপনি আমাদের ইনস্টাগ্রাম মার্কেটিং এর যে ভিডিওটা, সেই ভিডিওটা পরিপূর্ণভাবে দেখেন, তাহলে আপনি কমপ্লিটলি এই কাজটা বুঝতে পারবেন এবং তার জন্য আপনি ধারাবাহিকভাবে কাজ করতে পারবেন।
জি স্যার। জি স্যার। জি স্যার।
ঠিক আছে? তাহলে আপনার কাজ হলো আমাদের Instagram marketing by Jamal sir লিখে আপনি ইউটিউবে সার্চ করবেন, আমার ভিডিওটা পাবেন।
জি স্যার।
একদম দুইবার ধরে আপনি দুইবার করে ভিডিওটা দেখেন। আমি ওই ভিডিওতে দেখিয়েছি আপনি কিভাবে ইনস্টাগ্রামের অ্যাকাউন্টটাকে একদম শুরু থেকে ধারাবাহিকভাবে স্টেপ বাই স্টেপ কাজ করবেন।
জি জি স্যার।
ঠিক আছে? তো বায়ার আপনি আসলে কি কাজ করবেন, কিভাবে করবেন, কি করবেন, এগুলো বায়ারের কোনো গুরুত্বপূর্ণ বিষয় না। গুরুত্বপূর্ণ বিষয় হলো তার এই মানে তার সাকসেস হওয়া, সে ইনস্টা ইনস্টাগ্রাম থেকে অর্ডার পাওয়া। যদি সে অর্ডার পায়, সে রেগুলারলি আপনাকে কাজ দিবে, আবার বড় বড় অফারে অর্ডারে সে আপনাকে কাজ দিবে।
জি স্যার।
এবং তার বিজনেস যত গ্রো হবে, সেই গ্রোথের সাথে আপনার স্যালারিটিও বাড়তে থাকবে।
জি স্যার।
একটা পর্যায়ে সে আপনাকে পার্মানেন্ট করে নেবে। এভাবে আসলে আমাদের ইয়াগুলো তৈরি হয়, অপরচুনিটিগুলো তৈরি হয়।
জি স্যার।
ঠিক আছে, তাহলে আপনি তাহলে আজকে ভালোভাবে দেখেন, দেখার পর আপনার যা যা প্রবলেম বা তারপরেও কাজটা শুরু করেন, কাজ করার মাঝখানে যে প্রবলেমগুলো হবে সেগুলো নিয়ে যে কোনো সময় আপনি সাপোর্টে আসবেন, যে কোনো সময় আপনি কি আমার সাপোর্টে আসবেন।
জি স্যার, জি স্যার।
ঠিক আছে?
স্যার ধন্যবাদ স্যার।
ওকে, আপনাকে অনেক ধন্যবাদ।
স্যার দোয়া করবেন স্যার। আল্লাহ হাফেজ স্যার।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ঠিক আছে।